আরে ভাইয়া তো দেখতে পারতাছি খাবার খাইতেছে। আরে ভাইয়া, আমাকে একটু খাবার দিয়ে দাও না। না, তোকে কোনো খাবার দেবো না, আমি নিজে সবগুলো খাবার খেয়ে ফেলবো। আরে ভাইয়া, আমাকে একটু খাবার দাও, আমারও খাইতে মন চাইতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার কাছে তাড়াতাড়ি চলে আসো, এই চকলেটগুলো আমি তোমার জন্য আনছি। আরে ভাইয়া, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। তাহলে এই চকলেটগুলো সব তুমি নিয়ে যাও, আর এই খাবারটাও তুমি নিয়ে যাও। আচ্ছা ভাইয়া, আজকে আমি এই খাবারগুলো সব ইয়ামি করে খাবো। তাহলে আমি ওখানে বসে বসে খাই, আর তুমি এখানে বসে বসেই খাও। আরে এই খাবারগুলো খেতে তো পুরো ইয়ামি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। বাহ, খাবারগুলো খেতে অনেক বেশি মজা। আরে ভাইয়া তো দেখতে পারতেছি মোবাইলে বসে বসে কথা বলতেছে। ভাইয়াকে আজকে ভয় দেখাবো। বাউ, আরে আমি তো ভয় পাই নাই, তুই এখান থেকে তাড়াতাড়ি সরে যা, তাড়াতাড়ি এখান থেকে পালা। আরে কি রে, ভাইয়াকে ভয় দেখাইলাম কিন্তু ভাইয়া ভয় পাইলো না, এটা কেমন কথা? আরে আমার পাশে আবার এটা কে বসে রয়েছে? কি রে, তুই আমারে ভয় দেখাইছস, আমি তো একটুও ভয় পাই না। আচ্ছা তুই মন খারাপ করিস না, সরি আমি ভয় পেয়েছি। আরে না, আবার ভয় দেখা তাহলেই হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখনই তোমাকে আমি আবার ভয় দেখাইতেছি। আচ্ছা তুমি ওখানে বসে থাকো। বাউ ওয়া গো, তাড়াতাড়ি আমি এখান থেকে পালিয়ে যাই। আরে ভাইয়া, তুমি তো অনেক ভয় পাইছো, আমার তো দেখি পুরাই হাসি পাচ্ছে। হ্যাঁ, আমারও অনেক বেশি হাসি পাচ্ছে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আরে ওই দেখ বল্টু, ওইখানে একটা ছাগল বান্ধিয়ে রাখছে। আচ্ছা ঠিক আছে, তাহলে চল এটা দেখি, এখানে তো মালিক নাই, তাহলে এই ছাগলটা নিয়ে আমরা তাড়াতাড়ি পালাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তাড়াতাড়ি পালাও। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। ওয়াও, রাস্তার পাশে তো দেখতে পারতেছি ফলের দোকান। আরে ভাইও তো গাড়িটা এখানেই রাখলো, তাহলে ফলের দোকান থেকে আমি ফল নিয়ে আসি। ফল খেতে আবার আমার অনেক বেশি ভালো লাগে। এই তো ফলগুলো নিয়ে আসছি, এখন গাড়ির ভিতরে বসে বসে ফলগুলো খাবো। আরে আমাদের ফলগুলো ওই মেয়েটা চুরি করছে। ওয়াও, আপেলটা খেতে তো অনেক বেশি মজা। এই ড্রাইভার সাহেব, তাড়াতাড়ি গাড়ি থেকে বের হও, গাড়ি থেকে বের হও। আরে ভাইয়া কি হয়েছে সেটা বলো। আরে তোমার বোন আমাদের ফলগুলো চুরি করে নিয়ে গেছে। ওয়াও, ফলগুলো খেতে তো অনেক বেশি ইয়ামি। আরে আমাকে ধরে কই নিয়ে যাচ্ছ সেটা আগে বলো। আরে তোমার বোন আমাদের ফলগুলো সব চুরি করে নিয়ে গেছে, তুমি গাড়ির ভিতরে দেখো। আরে ওই তো বলতাছে ওই কিছুই করে নাই। আচ্ছা ঠিক আছে, তুমি গাড়ির ভিতরে উঠে দেখো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই দেখতেছি। আরে সত্যিই তো ওই দোকান থেকে গিয়ে অনেকগুলো ফল নিয়ে আসছে। তুই এই কাজটা কিন্তু একদমই ভালো করস না। আরে ভাইয়া আমি বুঝতে পারি না, এখনই তোমাদেরকে তোমাদের টাকা দিয়ে দিচ্ছি। এই তো তোমাদের টাকা, তুমি নিয়ে যাও। এখন তুমি এই ফলগুলো খেয়ে নাও। আচ্ছা তোমাকে আজকে বাড়িতে নেবো না, তোমাকে আজকে রাস্তায় ফেলে রেখে যাবো। ভাইয়া আর আমি জীবনও করবো না, আমাকে এখন বাসায় নিয়ে যাও। না আজকে তোমাকে বাসায় নেবো না। বলো তুমি আর জীবনে এরকম করবা না? ভাইয়া আমি আর জীবনও এরকম করব না, তুমি রাস্তার ভিতরেই থাকো। আজকে তোমাকে রেখে আমরা এখন বাসায় চলে যাই। আরে ভাইয়া আমাকে বাঁচাও বাঁচাও। আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি তোমাকে বাঁচানোর জন্য। আরে গাড়িটা তো চলেই আসতেছে। এই বোন, তোকে তো আমি বাঁচিয়ে ফেলবো, দাঁড়া তুই কোনো চিন্তাই করিস না, আমি সুপারম্যানের মতো উড়ে উড়ে চলে আসছি। এই গাড়ি ব্রেক দাও, গাড়ি ব্রেক দাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, গাড়ি তো ব্রেক করে দিলাম। এই বোন তুই তাড়াতাড়ি উঠে যা, আর জীবনও তুই এরকম করিস না। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো এই গাড়ির ড্রাইভারকে একটা মাইক দিয়ে দে। আচ্ছা ভাইয়া তাহলে তাড়াতাড়ি মাইক দাও। এই তুই আমার বোনের সাথে কেন এরকম করলি? আরে ভাইয়া আর জীবনে হবে না। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। তাহলে চল বোন, আমাদের গাড়ি নিয়ে আমরা বাসায় চলে যাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে চলো তাড়াতাড়ি আমরা এখন বাসায় চলে যাই। আচ্ছা তাহলে তুই গাড়ির ভিতরে উঠে যা। আচ্ছা ভাইয়া। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব।